হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আমি এখন যে ব্রিজটির উপরে উঠতেছি এটি হচ্ছে যে মুন্সিগঞ্জের চর ডুমুরিয়া ব্রিজ। আর পাশেই দেখতে পাচ্ছেন এটি একটি নতুন ব্রিজ তৈরি হচ্ছে। আর এই যে ব্রিজটিতে আমি উঠতেছি এটি কিন্তু অনেক আগের ব্রিজ। এই ব্রিজগুলো কিন্তু এখন ঝুঁকিপূর্ণ, এগুলা দিয়ে কিন্তু এখন ভারী যানবাহন চলাচল করা খুবই রিস্ক থাকে। আর পাশে যে ব্রিজটা করা হচ্ছে এটা হচ্ছে যুগ উপযোগী একটি ব্রিজ, কারণ হচ্ছে যে বর্তমান সময়ে আমরা রোডঘাটের উপরে নির্ভরশীল। আর আগে অবশ্যই আপনারা জানেন নদীপথের উপর নির্ভরশীল ছিল সবাই, নৌকায় বা লঞ্চ বা স্টিমার এগুলোর মাধ্যমেই যত ভারী কিছু মানে আনা না করা হতো। আর এখন হচ্ছে গাড়ির গাড়ির যানবাহনের মাধ্যমে। তো এই ব্রিজটা আমি এখন হেঁটে হেঁটে পার হচ্ছি। আর হয়তো এই ধরনের ব্রিজগুলো এখন এক সময় আর থাকবে না, আর এটা হয়তো ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে পারবেন। আর হচ্ছে যে এখানে আর এই ব্রিজটার যে সামনের দিকে সেটা কিন্তু একটা ঝুঁকিপূর্ণ আর একটা বিষয় যে এখানে ব্রিজটা ঢালে যে মোচড় বা মোড় যেটি বলেন, তো ওইটা কিন্তু একটু মানে অনেকটা বাঁকা, যার কারণে যখন একটা গাড়ি নামতো তখন কিন্তু এখানে অ্যাক্সিডেন্টের ভয় থাকে, বা হয়তো বা অনেক ধরনের অ্যাক্সিডেন্ট হয়েছেও এই ব্রিজটার মোচড়ে। আর এখন যেটা করা হচ্ছে এটা হয়তো বা একটু সোজা করে রোডটা করা হবে এরকমটা একটা মানে দেখা যাচ্ছে। আর এগুলা হয়তো মানে দেখা গেল এই ব্রিজগুলা মানে অনেকটা মানে পুরনো হয়ে গেছে, যার কারণে এগুলা এখন আর রাখা এগুলা ঠিক ঠিক হবে না।
ব্যাপারে
হ্যাঁ, তো যাই হোক, আপনাদের মাঝে শেয়ার করলাম।
যা কঠিন
তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো জায়গায়। তো ভালো থাকুন, ধন্যবাদ সবাইকে।
কঠিন একটা মোচড়।